আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে তার আগে অসংগঠিত ক্ষেত্রে যারা শ্রমিকরা রয়েছেন তাদের বেতন ভাতা কিংবা বোনাস প্রদানের বিষয় নিয়ে আজ একটি আলোচনা হয় এবং কার্যত আজ শ্রম দপ্তরের উদ্যোগেই এই বৈঠকের আয়োজন করা হয় ভগৎ সিং যুব আবাসে। কার্যত মন্ত্রী টিঙ্কু রায়ের পৌরোহিত্যে। গোটা বিষয় নিয়ে এদিন মন্ত্রী কি জানিয়েছেন শুনুন।
গিগ ওয়ার্কার যারা ও ডেলিভারি বয় যারা বাড়ি বাড়ি বিভিন্ন জিনিস পৌঁছে দেয়, পুরনো যেগুলো আছে তা আছেই এবং নতুন অনেকগুলো সংস্থা এসেছে এবং প্রাইভেট অনেকগুলো কোম্পানি এখন যেমন সিকিউরিটি কোম্পানিগুলো এসেছে। তো সবাইকে আমরা আমাদের এখান থেকে তা বোনাস দিতে হবে তাদেরকে, তাদের পুরো বছর কাজ করে এবং তাদেরকে বোনাস পুজোর সময় দেবে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম। আমরা গত বছর দুর্গাপূজার প্রাককালে যে মিটিং হয়েছিল সেখানে 15টা পেশা, এর মধ্যে মেজর যেটা রয়েছে চা বাগান, প্রায় 50টা চা বাগান রয়েছে। এই চা বাগান শ্রমিক এবং অন্যান্য পেশাতে যারা রয়েছে, গিগ ওয়ার্কার বা যারা জুয়েলারিতে কাজ করেন বা বিভিন্ন শপে যারা কাজ করেন, ছোট ছোট ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করেন বা আমাদের যারা ইয়েতে কাজ করেন, সিকিউরিটিতে কাজ করেন, হাউসকিপিংয়ে কাজ করেন, এদেরকে সবাই মিলে প্রায় 22,674 জন, 22,674 শ্রমিক উপকৃত হয়েছেন এবং বোনাস তারা পেয়েছিলেন। আমরা যে বোনাস নির্ধারণ করে দিয়েছিলাম গত বছর, এটা ছিল 8.33। তো অনেক জায়গাতে 8.33ও দেওয়া হয়েছে, সর্বোচ্চ 20% বোনাস দিয়েছে অনেক চা বাগান বা অন্যান্য কোম্পানি, অনেকেই তাদের সাধ্য মতো। আমরা মিনিমাম বলেছিলাম যে 8.33 দিতে হবে, এই মিনিমামটা তো দিয়েছেন, কিন্তু অনেক জায়গাতে বেশিও দিয়েছে, অনেকে 20%ও বোনাস দিয়েছে। এই বোনাস তারা প্রায় 22,600 লোক বোনাস পেয়েছে।
অর্থাৎ উৎসব মরশুমের আগে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের নিয়ে ভাবনা চিন্তা এবং তা নিয়ে রাজ্যভিত্তিক এই বৈঠকের আয়োজন করা হয়। মূলত আজকের এই বৈঠক থেকে একটা বোনাস বৃদ্ধির ইঙ্গিতও কিন্তু মিলেছে, যাকে কেন্দ্র করে শ্রমিকদের মুখে কিছুটা হলেও হাসি ফুটেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।